সুধীজন, নিতাইয়ের কৃপা যদি পাইতে হয়, গৌরের কৃপা পাইতে গেলে নিতাইয়ের চরণে আশ্রয় করতে হয়, আর গোবিন্দ চরণ যদি পাইতে হয় রাধারানীর চরণে আশ্রয় গ্রহণ করতে হয়। হরে কৃষ্ণ। লক্ষ্য করুন, ভক্তের মনে কখনো অহংকার থাকে না। আস্তে আস্তে দেখুন, নারদ মুনির মনে বড় অহংকার যে আমি সর্বদা ভগবানের গুণগান গাই, আমার মতো কোনো ভক্ত বুঝি ভগবানের কাছে আর প্রিয় নয়। এই কথাটা ভগবান নারদ মুনিকে বোঝানোর জন্য নারদ মুনি আজ কি করলেন? হরে কৃষ্ণ। নারদ মুনি আজ বৃন্দাবনে চলেছেন কেবল করে আমার এমন ভাগ্য কবে হবে গো, আমি বৃন্দাবনে যাব। ওরা বৃন্দাবনের নিত্য লীলা আমি লয়লে হেরিব গো, আমার এমন ভাগ্য কবে হবে গো, আমি বৃন্দাবনে যাব। বৃন্দাবনের নিত্য লীলা নয়নে হেরিব গো, ও আমার এমন ভাগ্য কবে হবে গো।
ওই আমি বৃন্দাবনে যাব, বৃন্দাবনের নিত্য লীলায় আমি নয়ন হেরিব গো, এমন ভাগ্য কবে হবে গো।
হায় গো, এই ভাবিয়া নারদ মুনি করিলা গমন,
ওরে এই ভাবিয়া নারদ মুনি করিলা গমন।
ভগবান কৃষ্ণের কাছে এসে নারদ দিলা দর্শন রে, হে আমার এমন ভাগ্য কবে হবে গো।
ওই আমি বৃন্দাবনে যাব, বৃন্দাবনের নিত্য লীলা নয়নে হেরিব রে, এমন ভাগ্য কবে হবে রে।
হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে নারদমুনি যাইয়া ভগবানকে দেখতে পাচ্ছেন, ভগবান দোলায় গড়াগড়ি করছেন। নারদমুনি জিজ্ঞেস করলেন, ভগবান হে দয়াময়, আস্তে তুমি এমন করে দোলায় গড়াগড়ি করছো কেন, কি হয়েছে তোমার? বলে, জানো নারদ, আমার শিরের মধ্যে পীড়া হয়েছে, মানে শিরে পীড়া হয়েছে।
আহা,
হয় ভগবান, এটা কোনো কথা হইল? বৃন্দাবনের মাঝে এত বৈদ্য কবিরাজ আছে, একজনকে নিয়ে আসি, তাইলে ঔষধ দিলে তো তুমি ভালো হয়ে যাবে। ভগবান বলছেন, নারদ রে, আমার যে অসুখ হয়েছে এই অসুখ সারতে গেলে যা ঔষধের প্রয়োজন তা হচ্ছে কোনো ভক্তের চরণ ধুলি। গৌর হরিবল। কোন ভক্তের চরণ ধুলি যদি হয় আমি ভালো হয়ে যাব। এখন ওরে ধীরে ধীরে নারদ মুনি হে করে লাগো মন,
ওরে ধীরে ধীরে নারদ মুনি করিলা গমন,
ওরে কৈলাসে এসে নারদ দিলা দর্শন গো, আমার এমন ভাগ্য কবে হবে গো।
ওই আমি বৃন্দাবনে যাব, বৃন্দাবনের নিত্য লীলায় আমি নয়নে হেরিব গো, এমন ভাগ্য কবে হবে গো।
হরিবল। নারদ মুনি কৈলাসে এসে কৈলাসে দুর্গা জননীর সঙ্গে সাক্ষাৎ। দুর্গা জননীকে বলছেন, ওরে শোনো শোনো ও গো মামি, বলে যে তোমারে,
শোনো শোনো গো মামি বলি যে তোমারে,
ওরে শিরে পীড়ায় বগিতেছেন আমার মোহন বংশীদারি গো, ও আমার এমন ভাগ্য কবে হবে গো, ওই আমি বৃন্দাবনে।
বৃন্দাবনে যাব, ও বৃন্দাবনের নিত্য লীলা নয়নে হেরিব গো, এমন ভাগ্য কবে হবে গো।
হরিবল। আস্তে আর বাজাইও না রে। ধীরে ধীরে নারদ মুনি করিল আগমন, আর কৈলাসেতে এসে নারদ দিলা দর্শন। দুর্গা জননীকে বললেন, শোনো শোনো অগম আমি বলি যে তোমারে, আর শিরপীড়ায় ভুগিতেছেন মোহন বংশীদারে। এখন নারদ মুনির মামি দুর্গা কি তো মামিনি? মামি নাইনি? আস্তে। আচ্ছা, নারদ মুনির বাবার নাম কি? নারদ মুনির বাবার নাম কি আর মায়ের নাম কি? আর নারদ মুনি কেন দুর্গাকে মামি বলে ডাকছেন? দেখুন, এই কথার একটা তাৎপর্য আছে, শুনুন কথাগুলা। ব্রহ্মা কাম্যক বন নির্মাণ করলেন। কি বন? কাম্যক বন নির্মাণ করলেন। হরে কৃষ্ণ। যদি কারো সন্তানাদি হয় না, এই কাম্যক বনে গেলে ব্রহ্মা মস্তকে রেখে যদি আশীর্বাদ করেন তাহলে তার সন্তানাদি হয়। এখন এই কাম্যগৃহ নির্মাণ করিয়া ব্রহ্মা একটা সাইনবোর্ড টানাইয়া দিলেন। সাইনবোর্ডের মধ্যে লিখে দিলেন যে পুরুষের প্রবেশাধিকার নিষেধ। হরিবল, কি লিখে দিলেন? যে পুরুষের প্রবেশাধিকার নিষেধ। এখন কারো কোনো মাথা ব্যথা নাই। হরিবল, কারো কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথা হলো মহাদেবের। আস্তে রাস্তা দিয়ে মহাদেব যাচ্ছেন আর দেখতে পেলেন একটা সাইনবোর্ড। এই সাইনবোর্ডের মধ্যে কি লেখা? যে পুরুষের মানে পুরুষ মানুষের প্রবেশ নিষেধ। এখানে যাদের সন্তান হয় না, ব্রহ্মা মস্তকে হাত রেখে আশীর্বাদ করলে তার সন্তানাদি হয়। এখন কারো মাথা ব্যথা নেই, আসতে কারো মাথা ব্যথা নেই, মাথা ব্যথা হচ্ছে মহাদেবের। মহাদেবে মনে মনে চিন্তা করলেন এখানে প্রবেশ করতে হবে এবং দেখতে হবে ওইখানে কি আছে।
আহা,
হরিবল। এখন পুরুষের পোশাক পরে তো আর কাম্যগৃহে প্রবেশ করা যাবে না। তাই দেবাদিদেব মহাদেব সুন্দর কইরা একখানা শাড়ি পরেছেন। শাড়ি পরিয়া প্রবেশ করলেন সেই কাম্যগৃহে। এখন ব্রহ্মা তো চিনতে পারলেন না, না চিনে মস্তকে হাত রেখে আশীর্বাদ করলেন। আশীর্বাদ করার সঙ্গে সঙ্গে এখন কিছুদিন যায় কিছুদিন যায়, এখন দেবাদিদেব মহাদেবের প্রসব বেদনা আস্তে আস্তে বাড়তেছে। হরিবল। প্রসব বেদনা বাড়তেছে, পেটে বাচ্চা, পেট মোটা হচ্ছে। এখন কি করা যায়? পুরুষ মানুষ তো এখন বাচ্চা প্রসব বেদনা শুরু হয়ে গেছে। আমার মনে হয় সিজার মনে হয় ওই সময় থেকে শুরু হয়েছিল। হরিবল দেবাদিদেব মহাদেব হইতে।
হরি বল,
এখন দেবাদিদেব মহাদেব কি করলেন? এখন প্রসবের তো রাস্তা নেই, এখন একটা নির্জন স্থানে গেলেন, যাইয়া পেট কেটে, মানে পেটটা কেটে একজন সন্তানের প্রসব হলো, মানে পেট কেটে বাইর করলেন। এই সন্তানটা হলেন কে? নারদ মুনি। গৌর হরিবল, নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল।
আমার মনে হয় ওই সময় থেকে মনে হয় সিজার শুরু। তো কি হলেন? নারদ মুনি। এখন বাচ্চা তো প্রসব হওয়ার পরে কান্নাকাটি করে, মা মা মা, ঠিক না বলে না? এখন দেবাদিদেব মহাদেব তো প্রচন্ড রাগ, যে বেটা তোর যদি এত মা ডাকার শখ থাকে, খালি মা মা, তোর মা কোথায়? তোর যদি এত মা ডাকার শখ থাকে, তে দুইটা মা, মানে দুইটা মা একসঙ্গে যুক্ত করে তুই ডাক। এখন দুইটা মা একসঙ্গে যুক্ত করলে কি হয়? মা মা কি হয়?
মা মামা
মামা মামা হয়। তাইলে তুই আমারে ডাকবি কি? মামা ডাকবি। ব্রহ্মার মানসপুত্র, ব্রহ্মার কৃপা প্রাপ্ত মানসপুত্র নারদমুনি আর দেবাদিদেব মহাদেবের গর্ভের সন্তান সেই নারদমুনি। যার কারণে নারদমুনি মহাদেবের গর্ভের সন্তান, কিন্তু মহাদেবকে কি বলে? ওই যে মহাদেবের কথাতে মা মা কি মামা। তে দেবাদিদেব মহাদেব যদি মামা হয়, তে মামার বউ কি হবে? মামি। তাই ওরে ধীরে ধীরে নারদ মুনি করে লাগো মন, ও
ধীরে ধীরে নারদ মুনি করিলা গমন।
ওরে কৈলাসেতে এসে নারদ দিলা দর্শন গো, আমার এমন ভাগ্য কবে হবে গো আমি।
ওই আমি বৃন্দাবনে যাব, বৃন্দাবনের নিত্য লীলা নয়নে হেরিব গো, এমন ভাগ্য কবে হবে গো।
হায় গো শোনো শোনো গো মামি, বলে যে তোমারে,
শোন শোন গমন বলি যে তোমারে এ।
ওরে শির পীড়ায় ভুগিতেছেন আমার মোহন বংশীধারী গো, আমার এমন ভাগ্য কবে হবে গো।
ওই আমি বৃন্দাবনে যাব, বৃন্দাবনে নিত্য লীলা নয়নে হেরিব গো, এমন ভাগ্য কবে হবে গো।
ওই আমি এখন নারদ মুনি দুর্গা জননীকে যাইয়া বলছেন, মামি গো, ভগবান শ্রীকৃষ্ণ শিরে পীড়ায় ভুগতেছেন,
আহা
তোমার যদি চরণের দুলাটা দাও, চরণের দুলি দিলেই ভগবান ভালো হয়ে যাবে। এখন দুর্গা মা বলতেছেন, জানো নারদ, আমার স্বামী যার নামে পাগল হইয়া ছাই ভস্ম মাখিয়া শ্মশানে শ্মশানে ঘুরে, আর সেই ভগবানকে আমি চরণের দুলে দিয়ে আমি নরকে যাইতে চাই না। এখন নারদ মুনি এই ভাবিয়া নারদ মুনি করে লাগমন,
আরে এই ভাবিয়া নারদ মুনি করিলা গমন, ও
ওরে সত্যভামার কাছে এসে নারদ দিলা দর্শন গো, ও আমার এমন ভাগ্য কবে হবে গো।
ওই আমি বৃন্দাবনে যাব, বৃন্দাবনের নিত্য লীলা নয়নে হেরিব গো, এমন ভাগ্য কবে হবে গো।
আমি হরিবল। সত্যভামার কাছে এসে বললেন, সত্যভামা রাজি হইলেন না, বলে না না, ভগবানকে চরণদুলি দিয়ে আমি নরকে যেতে চাই না। গেলেন ব্রহ্মার কাছে, ব্রহ্মার কাছে গিয়ে হলো না। ব্রহ্মা চতুর্মুখে গুণগান করেন, হলো না, তার কাছে যাইয়াও। আবার গেলেন পঞ্চাননের কাছে। পঞ্চানন কে? পঞ্চানন কে গো? পঞ্চানন হচ্ছে দেবাদিদেব মহাদেব, যে পঞ্চমুখী ভগবানের গুণগান করে, তার কাছেও যাইয়া হলো না। এবার এইভাবে তে নারদ মুনি করে লাগমন, ও
এভাবে তে নারদ মুনি করিলা গমন,
ওরে রাধা রানীর কাছে এসে নারদ বিলাদর হসল গো, আবার এমন ভাগ্য কবে হবে গো, আমি বৃন্দাবন।
বৃন্দাবনে যাব, বৃন্দাবনের নিত্য লীলা নয়নে হেরিব গো, এমন দিন আমার কবে হবে গো।
হরিবল। শোনো শোনো রাধা রানী বলে যে তোমারে,
শোনো শোনো রাধা রানী বলি যে তোমারে,
ওরে শিরপীড়ায় ভুগিতেছেন আমার মোহন বংশীধারী গো, ও আবার এমন ভাগ্য কবে হবে গো, আমি
আমি বৃন্দাবনে যাব, বৃন্দাবনের নিত্য লীলা নয়নে হেরিব গো, এমন ভাগ্য কবে হবে গো।
রাধারানীর কাছে যাইয়া বললেন ভগবান শিরপীড়ায় ভুগিতেছেন। রাধারানী বললেন শোনো, ওরে শোনো শোনো নারদ মুনি বলে যে তোমারে,
শোনো শোনো নারদ মুনি বলে যে তোমারে,
আমি জীবন যৌবন সব চপেছি যার চরণে, ওরে চরণে দুলি কি আর বাকি রে, এমন ভাগ্য কবে হবে রে, আমি।
বৃন্দাবনে যাব, বৃন্দাবনের নয়নে গো, এমন দিন আমার কবে হবে গো।
রাধারানীর ভজনটা কেমন ছিল? নারদমুনিও চরণ দুলি দিতে পারতেন, দিলেন না। ভগবান ভগবান চরণে চাইলে দিতে পারতেন, দিলেন না ভগবানের জন্য। রাধারানী বলে শোনো নারদ, আমার জীবন যৌবন মনপ্রাণ সবকিছু যার চরণে সঁপে দিয়েছি, তারে যদি ভালো করতে যাইয়া আমার নরকেও যদি যেতে হয় কোনো সমস্যা নেই, আমি নরকেও যাইতে প্রস্তুত। হরিবল। সুধীজন, ভগবান গোলকের গোপন্দল এনে দিলেন হরির নাম সংকীর্তন আমাদের কাছে। বললেন হাতে কর্ম, হাতে করো গৃহকর্ম, আর বদনে কৃষ্ণ নাম জপ করো।
এখন ভজন পথে যদি যাইতে হয় তাহলে গুরু দীক্ষা নিতে হয়। আপনারা যারা গুরুদেবের বাড়িতে এসেছেন, আমার বাবা গোসাইদের বাড়িতে এসেছেন, আপনারা যারা ভজন পথে যদি অগ্রসর হইতে হয় গুরু দীক্ষা বিহনে হয় না।